হ্যালো গাইস, আজকে আমরা সাভানা পার্কের উদ্দেশ্যে রওনা। পিছনের একটা গাড়ি, আমাদের ফ্রেন্ড যাচ্ছে। মামুন ভাই।
হ্যালো গাইস, আমরা আজকে ছুটে চলেছি গোপালগঞ্জ ডোমরাসুর সাভানা পার্কের উদ্দেশ্য। আজকে যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন।
হ্যালো গাইস, আজকে চলে আসলাম
ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকেন।
সাভানা পার্কে। এটা হলো গোপালগঞ্জ। আমাদের বন্ধুরা আসছে, এই যে কিসে সিঙ্গাপুর থাকে। যাক, সমস্যা নেই, আমার বন্ধু দোয়া চাইছে সকলের কাছে, সবাই দোয়া করবেন বন্ধুর। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। সামনের দৃশ্যগুলো নিতেছি।
মনে করো
সাভানা পার্কের ভিতরে আমরা শিশুদের পার্ক।
আমাকে এখান থেকে এক ঘন্টা লাগবে আমাদের বাড়ি থেকে, কিন্তু খুব ভালো, একদম গ্রামের ভিতরে আসে তো, মানে দেখতে সুন্দর। তুমি আস্তে আস্তে মজা পাবা, মনেই হয় না এক ঘন্টা লাগবে। এই যে একটা রেস্টুরেন্ট দেখো,
আচ্ছা এদিকে এদিকে যাই।
ওই যে পুকুর, বিশাল এরিয়া নিয়ে
আমরা আজকে চলে আসছি গোপালগঞ্জ ডোমরাসুর, সেই নামকরা যে পার্কটা, সাভানা পার্ক।
ভিতরে ঢোকার লাইন, ও ওইটা ভিতর ঢুকছে।
আমি আসছি হয়তো কয়েকবার, কিন্তু পরিপূর্ণতা হওয়ার পর কারণে আর আমার আসা হয় নাই।
ফেলে যায় এলাকাগুলো তো ফাঁকা এলাকা।
তো এখন আসছি, আমাদের সাথে বন্ধুরা আসছে।
নেপালের কথা বলে আমি সমস্যা। নেপাল আছি, নেপাল থেকে আমি ভিডিও করছি। আমরা বাইক নিয়ে নেপালে এসেছি, একটু পরে আবার রাতে চলে যাবো নেপাল হয়ে করছি।
ভিতরের দৃশ্যটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারাও আসবেন ঘুরতে এখানে। এখান থেকে আমরা অপর সাইডে যাব, ওখানের কিছু দৃশ্য আপনাদের দেখাবো।
অবশ্য আপনারা সবাই আসবেন।
এই দেখেন, সৌন্দর্যের নেই শেষ। শুধু এটা আমাদের বাংলাদেশ।
অনেক সুন্দর একটি জায়গা। হ্যাঁ, ঢোকা যাবে, কোনো সমস্যা নাই।
চলো একটু ভিতরে চলো।
এই দেখেন অনেক সুন্দর করছে। আমার একটা রুম দিলে ভালোই হইতো।
হুম।
ও আসো। ও এখানে আছে সুইমিং পুল। এখানে আসলে আপনারা তিনশো টাকার মাধ্যমে আপনি আপনি এনজয় করতে পারবেন। এর সাথে আছে আমাদের অনেক বন্ধুরা আসছি, ঢাকা থেকে আগত আমাদের ফ্রেন্ড। এখানে অনেক সুন্দর একটি জায়গা। আমাদের বড় ভাই ব্যস্ত আছে ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা,
ওকে, আরও দেখতে থাকেন আমাদের নতুন নতুন ভিডিও।
পার্ক হিসেবে খুব বিখ্যাত, অনেক সুন্দর। আমাদের সামনে
এই দেখেন এই আমটা যদি কেউ চিনে থাকেন কি আম, আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই দেখেন, আমি হয়তো এইটার নাম জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আমরা চলে আসছি সাভানা পার্কের ভিতরে। এখন আপনাদের কিছু আমের দৃশ্য দেখাবো। আসলে এই আমগুলির নাম আমিও জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এত সুন্দর আম, উফ, আমার তো দেখতেই।
যে রিসোর্টে এসেছি।
এগুলি কি আম না রসমালাই বলে?
তোমরা আসলে মানে ওইখানে সময়টা
এ মধু মধু। আমাদের মামুন ভাই আমাদের অতিথি, আমাদের অনেক আশা এবং আলোর একটি উজ্জ্বল।
হুম হুম আচ্ছা ভাই, জোরে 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 মান ভাই, ভিজ গেছাম সবাই।
হ্যালো, ওহো, কৃষ্ণচূড়া।